প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা কে না চাই ভালো একটা চাকরি করার জন্য। আমরা প্রত্যেকেরই মনের আশা থাকে আমরা যেন পড়ালেখা শেষ করে ভালো একটি চাকরি করতে পারি। আজকে আমি আপনাদেরকে চাকরি পাওয়ার দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত ইবাদতের মগজ হচ্ছে দোয়া। আমাদের তকদিরে যা আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছেন আমরা অতটুকুই পাব, কিন্তু আমরা যদি আমাদের তকদিরকে দোয়ার মাধ্যমে পরিবর্তন করতে পারি, আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি বেশি থেকে বেশি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে আমাদের তকদিরকে সুন্দর ভালো করে দিবেন। আজকে আমি এই জন্য চাকরি পাওয়ার দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যারা বেকারত্ব হয়ে ঘুরে বেড়াইতেছেন, চাকরি পেতেছেন না, আপনি যদি এই দোয়াটি বেশি থেকে বেশি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি দ্রুত চাকরির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, ধৈর্য সহকারে দেখবেন এবং এই দোয়াটি আমি বানান করে আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ সহকারে আপনাদেরকে শিখিয়ে দেব এবং এই ছোট্ট দোয়াটি আপনারা শিখে নেবেন। যদি শিখতেও না পারেন আমার সঙ্গে সঙ্গে পড়লেও হয়ে যাবে। আর শেষে এমন একটি ছোট্ট আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম রয়েছে, এই ছোট্ট নামটি যদি আপনি প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় পাঠ করেন, পড়েন, তাহলেও হয়ে যাবে। আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেব ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা আজকে এই ছোট্ট দোয়াটি শিখি। তার আগে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি কোন দোয়াটি শিখতে চান এই কমেন্ট করে জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইন্নী লিমা আনজালতা। আমার সঙ্গে সঙ্গে পড়বেন। র জবর বার তাসদীদ, রব বাজের বি, রব্বি, রব্বি, হামজাজের নুনের তাসদীদ, ইন ওয়াজিব গুন্না, নুনের জের ইয়া জজম একালিফ নি, রব্বি ইন্নি রব্বি ইন্নী লিমা, লাম জের লি, মিম আলিফ জবর এক আলিফ, মা লিমা, রব্বি ইন্নী লিমা, হামজা জবর নুনের জজম ইকফা গুন্না, আং ঝা জবর লামে জজম ঝাল, তা জবর তা, আং ঝাল তা, আং ঝাল তা। রব্বি ইন্নী লিমা আনজালতা, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া, হামজাজের ই, লামে জবর ইয়া তাসদিদ লাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া ইলাইয়া, মিমেজের নুনে জজম ইজহার গুন্না, গুন্না মিন, গুন্না হবে না, মিন, ইলাইয়া মিন, ইলাইয়া মিন, খ জবর ইয়া জজম খয়, র দুই জের ইকফা গুন্না রিং, খয়রিং খয়রিং, ইলাইয়া মিন খয়রিং, ফা জর ফা, কফের জের ইয়া জজম একালিফ কি, র দুই পেশ রুন, ওয়াকফ করলে ফাকির ফাকির, ইলাইয়া মিন খায়রিন ফাকির, ইলাইয়া মিন খায়রিন ফাকির, ইলাইয়া মিন খায়রিন ফাকির। দর্শক শ্রোতা, এই ছোট্ট দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। যদি মুখস্থ করতে না পারেন, আমার থেকে বারবার শুনবেন, তাহলেও হয়ে যাবে। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। দর্শক শ্রোতা, আমি শুরুতে বলছি আল্লাহ তাআলার গুণবাচক 99টি নাম রয়েছে। এই নাম থেকে আপনি ছোট্ট এই নামটি যদি সকাল এবং সন্ধ্যা এবং অন্য সময় বেশিতে বেশি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দ্রুত চাকরির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। নামটি হলো ইয়া ওয়াহাবু। ইয়া আলিফ জবর এক আলিফ ইয়া, ওয়া জবর হার তাসদিদ ওয়াহ, হা আলিফ জবর এক আলিফ হা, বা পেশ বু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু।
ইয়া ওয়াহাবু। আপনারা এই গুণবাচক সিফাতি নামটি মুখস্থ করে নেবেন আর দোয়াটি সহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই দোয়াটি বেশিতে বেশি পাঠ করার তৌফিক দান করুক এবং আমাদের প্রত্যেকে হালাল রুজির ব্যবস্থা করে দেব, আমিন। অবশ্যই এই ভিডিওতে লাইক দেবেন, কমেন্টে আমিন লাগবেন এবং আপনি কোন দোয়াটি শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি। কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছে ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত ফন্ট, প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি, সহজে পড়তে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে, যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে, যেখানে তালবস্য লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে। এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে।
আর দেরি না করে করিয়ানা কোরআনুল কারীম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।